আপনি কি আপনার ব্যবসার জন্য ডোমেইন এবং হোস্টিং সার্ভিস খুঁজছেন? আপনার ব্যবসার জন্য সঠিক ডোমেইন এবং হোস্টিং সার্ভিস নির্বাচন করা একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। তবে এতসব বিকল্পের মাঝে কোথায় থেকে শুরু করবেন বা কোনো সার্ভিস প্রদানকারী আপনার জন্য সেরা হবে তা বুঝতে পারছেন না। আর চিন্তা করবেন না, POIN HOST নিয়ে এসেছে আপনার জন্য খুবই কম মূল্যে ডোমেইন এবং হোস্টিং সার্ভিস। আমাদের সাথে আপনি পাবেন উচ্চমানের ক্লাউড হোস্টিং এবং বিডিআইএক্স হোস্টিং এবং পাচ্ছেন ডেডিকেটেড সার্ভার, যা আপনার ব্যবসার প্রয়োজন অনুযায়ী যথাযথ সমাধান প্রদান করবে। আমরা নিশ্চিত করছি যে আমাদের পরিষেবা ব্যবহার করে আপনার ওয়েবসাইট সবসময় দ্রুত এবং নিরাপদ থাকবে। আমাদের আরেকটি বিশেষত্ব হল, আমরা অত্যন্ত কম মূল্যে ডট কম ডোমেইন সরবরাহ করছি, যা আপনার ব্যবসাকে নিয়ে যাবে একটি নতুন পর্যায়ে। আপনার ওয়েবসাইটের জন্য একটি শক্তিশালী এবং পেশাদার ডোমেইন নাম নির্বাচন করা এখন আর দুশ্চিন্তার বিষয় নয়। তাহলে আর দেরি কেন? এখনই এস এম এস দিন অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন এবং পয়েন্ট হোস্টের সেরা ডোমেইন এবং হোস্টিং পরিষেবার অভিজ্ঞতা নিন। আমাদের সাথে আপনার ব্যবসার ইন্টারনেট উপস্থিতি হবে আরও শক্তিশালী এবং দক্ষ।